আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। দুই পাশে দুই দেবরকে নিয়ে আজকে ভিডিও। ভাইরা এসেছে অনেক দূর থেকে বডি মেসেজ করার জন্য, দুইজন চলে আসছে। আর আমি তো এতটাই হ্যাপি, এতটাই হ্যাপি যেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। আসলে এত ভালো লাগতেছে আজকে,
আস্তে আস্তে হাত লড়ায় না, বেশি
খুবই হ্যাপি। মানে ভালোবাসা যে একটা কি জিনিস সেটা আসলে আমি কিভাবে প্রকাশ করব ভাষাতে, কোনো প্রকাশ করার মতো লেভেল নেই। আর মানুষ আমাকে এতটা ভালোবাসে সেটা ছিল আমার কল্পনার বাহিরে। আপনারা অনেকেই চিনেন সুইটি আপু আসলে কেমন মানুষ, আমি কেমন মানুষ সেটা আপনারা অবশ্যই দেখবেন। অনেক সময় বলে আপু আমরা কি তিন বন্ধু আসতে পারবো, দুই বন্ধু? হ্যাঁ, দশজন আসতে পারবেন, কারণ এখানে হচ্ছে অনলি বডি মেসেজ করে, বা আমাদের এখানে শুধু বডি মেসেজিংয়েরই কাজগুলো বেশি করা হয়। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে অনেক ভালো লাগবে। দেবর জোড়া জোড়া দেবর এসেছে, দুই দেবর মিলে আজকে আমার সাথে বডি মেসেজ করবে বা আমি ওনাদের সাথে বডি মেসেজ করব। ওরা আসছে মেলা দূর থেকে, আর ভালোবাসার জন্য বেশি দূরে যেতে হয় না। আমাদের এই মেসেজ সেন্টারটাই অনেক সুন্দর বা এতটা এনাফ, যেটা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আপনারা নিতে পারেন। তো আমরা অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়ের কেমন লাগতেছে, আপুর বাসা আসার পর কতটুকু হ্যাপি বা কতটুকু ধন্য, এটা অবশ্যই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা সকল প্রবাসী ভাইরা আপুর পাশে থাকবেন, আপুকে একটু একটু করে ভালোবাসা দেবেন, কারণ আপনারা ছাড়া হয়তো আপুর কেউ নেই। খুবই খুবই আনন্দ লাগতেছে যে আমার ভাইরা আমাকে এত পরিমাণ ভালোবাসবে বা ভালোবাসা দিচ্ছে, তো আমি অনেকটাই হ্যাপি। ভাইয়া আপনি কেমন আছেন?
ভালো।
কতটা হ্যাপি?
অনেকগুলা।
সত্যি এই যে দুই ভাই একসাথে আপনারা দুই বন্ধু আসলেন, আসার পর আপুকে পেয়ে কতটুকু হ্যাপি আপনারা?
হুম। অনেকগুলা।
অনেক হ্যাপি,
হুম হুম।
আমরা অনেক অনেক হ্যাপি,
সত্যি অনেক হ্যাপি।
অনেক অনেক।
অনেক হ্যাপি, অবশ্যই ভালো লাগে।
ভালো লাগে তাই আপুকে পাওয়ার পর প্রচণ্ড হ্যাপি, তাই না?
জি জি,
তো আসলে আপনারা যে সকল প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে আসতে চাচ্ছেন বা আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। কেন ভালোবাসার অপর নামই হচ্ছে আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু। আর নিপুর কাছে যে যেখান থেকে আসতে চান সে সেখান থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া আমি মেসেজ করার সুযোগ সুবিধা কেমন?
অনেক অনেক ভালো।
আপনি কার মাধ্যমে আসছেন আপনারা?
আমরা শাহ আলম ভাইয়ের মাধ্যমে আসছি। শাহ আলম ভাই থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করছি শাহ আলম ভাইয়ের সাথে। উনি আমাদের থেকে একশো টাকা ডিপোজিট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পরে আপনার লোকেশন দিছে, বলছে ওখানে যান, ওখানে গেলে সুইটি আপনাদেরকে রিসিভ করবে। তো ভাইয়ের কথাবার্তা ঠিক আছে।
তাই
ভাই বলে দিছে সুইটি একটা কাগজের ফুল, যদি ওর থেকে ভালোবাসা নিতে পারেন তাহলে অনেক অনেক আনন্দ পাবেন। তা আমরা এসে দেখলাম আসলে আপনি একটা কাগজের ফুল।
তাই
দেখি এখন আমরা দুই ভাই মিলা এখন আপনার ভালোবাসাটা আদায় করতে পারি কিনা, আপনার থেকে মধু বাইর করতে পারি কিনা।
অবশ্যই। তো আপনার কেমন লাগতেছে ভাই?
ভালো
তো আসলে অবশ্যই ভাইয়েরা তো আসলে ভিডিওতে সবাই কথা বলতে পারে না, কারণ সবারই একটা প্রায় মানে প্রাইভেসি আছে। তো সেক্ষেত্রে আমি বলবো আমার কাছে যে প্রবাসী ভাইরা আসতে চাচ্ছেন আসতে পারেন, কোনো সমস্যা নাই। থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের ভালোবাসা, সুযোগ সুবিধা, আনন্দ সব কিছু পাবেন, শুধু আমার এই সুন্দর মনটার জন্য। আর আমার এই দেবরটা যে আমাকে এত সুন্দর করে বডিটা মেসেজ করে দিচ্ছে, আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে, কারণ তার ভালোবাসাটা হলো খুব খুব মধুর মতো। আমি খুব তাকে অনেক রেসপেক্ট করি বা অনেক ভালোবাসি। কারণ কি জানেন, মানুষ তো মানুষের জন্য, আর আমরা তো সবাই সবার জন্য। তো অবশ্যই আমার ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, ভাই বোনের মেসেজটা কেমন, তো জানি না কেমনটা হবে, তো আশা করি অনেক ভালো লাগবে। তো সবাই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমার দেবর যেভাবে আমাকে বডিতে মেসেজ করিয়ে দিচ্ছে সেটা কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনারা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ।